আসলে কি মানুষের পার্সোনালিটি বা টেম্পারমেন্ট চেঞ্জ হয়? আমার সন্তান কি জেনেটিক্যালি নার্সিসিজম পেতে পারে?
বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলে এনভায়রনমেন্টাল, বাচ্চাকে আমি কিভাবে বড় করছি, ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে অনেকাংশে ব্যক্তিত্বের অনেকগুলো অংশকে পরিবর্তন করা যায়।
হিস্ট্রনিক পার্সোনালিটি সম্বন্ধে আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন, তাদের মূল ট্রেটসগুলো কি থাকে?
তারা যখনই কোনো একটা জায়গায় নিজে গুরুত্ব পান না, মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পারেন না, ওই জায়গাগুলোকে বা ওই মানুষগুলোকে তারা কিন্তু প্রচন্ড ঘৃণা করে। চাইল্ডহুড থেকে একটা বাচ্চা নিজের দায়িত্ব নিজে নিতে পারে না, সুতরাং জীবনের এই সময় পর্যন্ত তার সাথে যা হয়েছে সেটার জন্য সে রেসপন্সিবল না, কিন্তু এরপর থেকে যা কিছু তার সাথে হবে এটার দায়িত্ব তো আসলে তার। স্পিরিচুয়ালিটি আসলে ওয়ার্ল্ড ওয়াইড একটা অন্যতম অংশ in treatment of psychiatric disorders.
ব্যক্তিত্বের কোনো প্রবলেম হচ্ছে কিনা এটা আমরা কোন বয়স থেকে বুঝতে পারবো এবং কি কি সিমটম দেখলে বুঝতে পারবো?
11 থেকে 13 বছর বয়সে কিছু কিছু সিমটম আসা শুরু করে, যখন সবচেয়ে বেশি এটা ট্রিটেবল বা কন্ট্রোলেবল। রোগী নিজে একনলেজ করে যে আমার এই জিনিসটাকে ঠিক হওয়া প্রয়োজন, তাহলে কিছু কিছু অংশের পরিবর্তন সম্ভব যদি রোগী সাইকোথেরাপি নেয়।
আমাদের সবারই thoughts, emotions and behaviour different. আমরা মানুষ হিসেবে এক নই, কিন্তু মাঝে মাঝে হয় কি এই থট, এই ইমোশন, এই ফিলিংগুলো একটু রিজিড হয়ে যায়। তখন আমাদের নিজেদের যেমন কষ্ট হয়, আমরা আশপাশের মানুষকেও কষ্ট দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় এই ব্যাপারে আমরা যথেষ্ট অ্যাওয়্যার থাকি না যে আমাদের এই থট, ইমোশনগুলো রিজিড এবং আমাদেরও কষ্ট হচ্ছে, আশেপাশের মানুষের কষ্ট হচ্ছে। আমাদের মানসিক রোগবিদ্যার ভাষায় এটাকে বলা হয় এক ধরনের ব্যক্তিত্বের সমস্যা বা ব্যক্তিত্বের ত্রুটি বা personality disorder. আজকে আমরা personality disorder নিয়ে একটু বিশদ কথা বলবো। আমাদের সাথে একজন psychiatrist আছেন যিনি চিটাগাং ব্রাঞ্চে রেগুলার এই ধরনের ক্লায়েন্ট ডিল করে থাকেন, ডক্টর শাফিকা আফরোজ। আমরা ওনার কাছ থেকেই শুনবো। উনি personality disorder কেস প্রচুর ম্যানেজ করে থাকেন এবং উনি ওনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, এই রোগগুলো কেন হয়, কিভাবে চিকিৎসা করতে হয়, ফ্যামিলি কিভাবে তাদেরকে সাপোর্ট করতে পারে। সালাম আলাইকুম শাফিকা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনি যদি আমাদেরকে খুব সহজ ভাষায় বুঝিয়ে বলতেন যে personality disorder কি, একদম ধরুন ক্লাস 10-এ পড়া একটা ছেলে বা মেয়ে যদি বুঝতে চায় যে ব্যক্তিত্বের ত্রুটিটা কি, সেটা যদি আপনি একটু বুঝিয়ে বলতেন আমাদেরকে।
আমরা ব্যক্তিত্বের ত্রুটি তখনই বলি যখন তার নিজস্ব ব্যক্তিত্বের কারণে বা ব্যক্তিত্বের কিছু অংশের কারণে আশেপাশের মানুষের সমস্যা হচ্ছে, কিংবা তার নিজস্ব চিন্তাভাবনায় কিছু ত্রুটি আছে, যেই চিন্তাভাবনার ত্রুটির কারণে তার কাজকর্ম, স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে।
আমরা টেম্পারমেন্ট একটা কথা শুনি, আর একটা শুনি হচ্ছে পার্সোনালিটি, না? টেম্পারমেন্ট কি এবং পার্সোনালিটি কি? বা আমি যদি আরো সহজ করে বলি যে কোন জিনিসটা চেঞ্জ হয়? অনেকে বলে না যে অমুকে তো এরকম, ও সারা জীবন চেঞ্জ হবে না, ওর ধরনটা এরকমই। আসলে কি মানুষের পার্সোনালিটি বা টেম্পারমেন্ট চেঞ্জ হয়?
আমরা যেটা সাধারণত বলি সেটা হচ্ছে মানুষের ব্যক্তিত্ব বা টেম্পারামেন্ট সাধারণত এটা খুব অনেক বেশি পরিবর্তনশীল না, তবে যদি একটা মানুষ নিজে চায় তাহলে এটাকে অনেকাংশে নিয়ন্ত্রণ করতে পারে।
এই ব্যাপারগুলো কি জেনেটিক? ধরুন আমার নার্সিসিস্ট পিডি যদি থাকে বা পার্সোনালিটি থাকে, আমার সন্তান কি জেনেটিক্যালি নার্সিসিজম পেতে পারে?
কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়গুলো জেনেটিক কিছু ফ্যাক্টর থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা আসলে এনভায়রনমেন্টাল এবং সবচেয়ে বেশি এটার উপর যেটা ভূমিকা রাখে সেটা হচ্ছে বাচ্চাদের প্যারেন্টিং বা বাচ্চাকে আমি কিভাবে বড় করছি। এবং অনেক ক্ষেত্রেই যদি কারো নার্সিসিজম থাকে তাহলে কিন্তু বাচ্চা দেখে দেখেই সেই জিনিসটা শেখে, যেটাকে আমরা সাইকিয়াট্রির ভাষায় অবজারভেশনাল লার্নিং বলি।
আমরা এই ব্যক্তিত্বের ত্রুটি, ধরুন আমার একটা সন্তান আছে যার বয়স 12, 13, 14, তার ব্যক্তিত্বের কোনো প্রবলেম হচ্ছে কিনা এটা আমরা কোন বয়স থেকে বুঝতে পারবো এবং কি কি সিমটম দেখলে বুঝতে পারবো?
সাধারণত ব্যক্তিত্বের ত্রুটিগুলো খুব ভালোভাবে বোঝা যায় যখন একটা বাচ্চা আর্লি অ্যাডোলেসেন্ট পিরিয়ডগুলোতে আসে। সাধারণত 11 থেকে 13 বছর বয়সে কিছু কিছু সিমটম আসা শুরু করে, যখন আমরা এটাকে সবচেয়ে বেশি এটা ট্রিটেবল বা কন্ট্রোলেবল। তারপর যখন আস্তে আস্তে সে বড় হয়, সাধারণত 18 বছর বয়সে একজন প্রাপ্ত বয়স্কের পার্সোনালিটি ফিক্স হয় এবং সাধারণত 18 থেকে 20 বছর বয়স পর্যন্ত এটাকে অনেকখানি পরিবর্তন করা যায়।
অনেক ব্যক্তিত্বের মানুষ মনে করেন যে সে কোনোদিন বোধহয় ঠিক হবে না, বা আশেপাশের মানুষও মনে করে সে কোনোদিন ঠিক হবে না, বাট আসলে কি ব্যক্তিত্বের সমস্যা ঠিক করা যায়?
ব্যক্তিত্বজনিত সমস্যাগুলো সে যদি নিজে বুঝতে পারে এবং অ্যাকসেপ্ট করতে পারে তাহলে এগুলো অনেক ক্ষেত্রেই কাউন্সেলিংয়ের মাধ্যমে ঠিক করা যায়। ওষুধ আসলে এটাকে সম্পূর্ণরূপে ঠিক করতে পারে না, শুধুমাত্র টেম্পোরারি একটা সলিউশন হিসেবে কাজ করতে পারে। কিন্তু যদি সাইকোথেরাপি করা যায়, যেমন ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে কিন্তু অনেকাংশে ব্যক্তিত্বের অনেকগুলো অংশকে পরিবর্তন করা যায়।
ব্যক্তিত্বের ত্রুটির মধ্যে সবচেয়ে কমনলি আলোচনা হয় নার্সিসিজম নিয়ে। নার্সিসিজমের মেইন বৈশিষ্ট্যগুলো কি আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন?
আমরা সাধারণত নার্সিসিজমের যে রোগীগুলো আমরা পাই নার্সিসিজম ফিচারগুলো নিয়ে, সেটা হচ্ছে বাইরে কিন্তু মানুষগুলো খুব স্বাভাবিক থাকে, খুব হাসি খুশি থাকে, খুব চার্মিং থাকে, কিন্তু দেখা যায় অনেক সময় ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে সে খুব আবেগহীন, শুধু নিজের বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে এবং নিজের যেই সমস্যা বা ওগুলো ছাড়া বাকিদের সমস্যাগুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে না, কিংবা কোনোভাবেই সমালোচনা নিতে চাচ্ছে না। কোনোভাবে সমালোচনা আসলে অত্যধিক তাদের রাগটা কিন্তু অনেক বেশি হয় যখন তারা সমালোচনা পায়, এবং সমালোচনা যে কোনো কিছু নিতে না পেরে তারা কিন্তু অনেক বেশি রাগের বহিঃপ্রকাশ করে।
নার্সিসিজম নিয়ে সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে নার্সিসিস্ট কি ঠিক হয়? যেমন ধরুন একজন পার্টনার, একজন হাজব্যান্ড জিজ্ঞেস করছে যে আমার ওয়াইফ নার্সিসিস্ট, বা ওয়াইফ জিজ্ঞেস করছে যে আমার হাজব্যান্ড নার্সিসিস্ট, তাদের প্রশ্ন থাকে কি আমি তাদের সাথে কীভাবে ডিল করবো, বা আমি বা তারা কি আসলে ঠিক হবে কিনা, বা আমি তাদের সাথে রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারবো কিনা।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি হাজব্যান্ড আসলেই নার্সিসিস্টিক personality disorder হয়, অনেক ক্ষেত্রে কিন্তু তারা কাউন্সিলিংয়ের আন্ডারে বা সাইকোথেরাপির আন্ডারে আসতে চায় না, যেহেতু তারা মনে করে যে তাদের সব কিছু তো ঠিক, হ্যাঁ, প্রবলেম তাদের পার্টনারে। কিন্তু যদি রোগী নিজে একনলেজ করে যে আমার এই জিনিসটাকে ঠিক হওয়া প্রয়োজন, তাহলে কিছু কিছু অংশের পরিবর্তন সম্ভব যদি রোগী সাইকোথেরাপি নেয়।
বর্ডারলাইন পার্সোনালিটি সম্বন্ধে আপনি আমাদেরকে একটু ধারণা দিবেন, এটার সিমটমগুলো কি, কখন শুরু হয়, কাদের বেশি হয়?
বর্ডারলাইন personality disorder সাধারণত শুরু হয় টিনেজ বয়সটা থেকে এবং সাধারণত অনেকের ক্ষেত্রে আর্লি অ্যাডাল্টহুডেও শুরু হতে পারে। এবং এই রোগটার কমন যেই লক্ষণটা নিয়ে আসে সেটা হচ্ছে রাগ অনেক বেশি, এবং রাগের মাথায় জিনিসপত্র ভেঙে ফেলা, ছুঁড়ে মারা অথবা নিজের ক্ষতি করা, হাত কেটে কিংবা দেয়ালে মাথা ঠুকে, কিছু কিছু সময় কিন্তু খাবার দাবার বন্ধ করে দিয়েও সেলফ হার্ম করতে পারে। তাদের মধ্যে দেখা যায় এই সব কিছুর সূচনা আসলে শুরু হয় তাদের ভেতরের একাকিত্ব থেকে। তারা সবসময় মনে করে যে তাদের কেউ সবাই তাদেরকে ছেড়ে চলে যাবে। দেখা যায় অনেক সময় কোনো মানুষকে অনেক বেশি বিশ্বাস করে ফেলে, অনেক বেশি পছন্দ করে ফেলে, আবার কিছু সময়ে খুব অল্প কারণেই সেই মানুষটাকেই হয়তো সবচেয়ে বেশি ঘৃণা করে, কষ্ট দেয়, কষ্ট পায়। এবং যখনই দেখা যায় সে পছন্দ করে, তখন তার জন্য প্রয়োজনের থেকে অতিরিক্ত তার কাছে ছোট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। আবার যখন তাকে অতিরিক্ত ঘৃণা করে, তখনও দেখা যায় তার প্রতি তার রাগটা এত বেশি যে তাকে কীভাবে নিচু করা যায়, কীভাবে ছোট করা যায়, কীভাবে কষ্ট দেওয়া যায়, সব ধরনের চেষ্টা থাকে।
বর্ডারলাইন পার্সোনালিটির মানুষ কি ঠিক হতে পারে?
বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের অনেক রোগী সাধারণত দেখা যায় যে ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপিতে তাদের সিমটমগুলোকে অনেকখানি ইমপ্রুভ করতে পারে যদি তারা নিজেরা চেষ্টা করে।
হিস্ট্রনিক পার্সোনালিটি সম্বন্ধে আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন, তাদের মূল ট্রেটসগুলো কি থাকে?
সাধারণত হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডারের রোগী আমরা তাদেরকেই বলি যারা অতিরিক্ত যে কোনো জায়গায় অতিরিক্ত গুরুত্ব চায় এবং যখনই কোনো একটা জায়গায় তারা আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে না, তখন তাদের অনেক বেশি অস্বস্তি হয়। সেই অস্বস্তি থেকে তারা অনেক সময় দেখা যায় যে কিছু অস্বাভাবিক কাজকর্ম করে, যে জিনিসগুলোর জন্য তাদের আশেপাশের লোকজন এবং তাদের কাছেও সেই জিনিসটা খুব দৃষ্টিগোচর হয়। এছাড়াও এই ধরনের মানুষের কথাবার্তা খুবই ড্রামাটিক হয়, খুবই নাটকীয়ভাবে তারা নিজেদেরকে উপস্থাপন করতে পারেন এবং তারা যখনই কোনো একটা জায়গায় নিজে গুরুত্ব পান না বা নিজে মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পারেন না, ওই জায়গাগুলোকে বা ওই মানুষগুলোকে তারা কিন্তু প্রচণ্ড ঘৃণা করে এবং তাদের প্রতি তারা খুব কষ্ট পায়। এভাবে তাদের সম্পর্কগুলো হারিয়ে যায় এবং তারা কিন্তু খুব সাজেস্টেবল, আমরা যেটাকে বলি, মানে হচ্ছে খুব সহজেই তাদেরকে ম্যানিপুলেট করা যায়, ইনফ্লুয়েন্স করা যায়, সহজেই কিছু ছোট্ট কিছু বললেও তারা রাজি হয়ে যায় এবং এটা থেকে কিন্তু তারা লাইফের বড় বড় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে।
এই ধরনের ব্যক্তিত্বের ত্রুটি নিয়ে একজন ক্লায়েন্ট কি প্রথমে psychiatrist দেখাবেন নাকি psychologist দেখাবেন? কাকে আগে দেখালে সুবিধা বলে আপনার মনে হয়?
এই ধরনের ব্যক্তিত্বজনিত ত্রুটি নিয়ে একজন রোগী আসলে একজন psychiatrist এর কাছে আসাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। অনেকের মধ্যেই এই বিষয়গুলোর একটা কম্বিনেশনও থাকতে পারে, যেটাকে আমরা মিক্সড personality disorder বা জেনারেলাইজড personality disorder বলে থাকি। সুতরাং একজন psychiatrist এর কাছে আসলে উনি প্রপারলি পুরো ইতিহাসটা নিয়ে, রোগীর চাইল্ডহুড থেকে সমস্ত কিছু নিয়ে তারপর একটা ডায়াগনোসিস তৈরি করতে পারে। তারপর সেই ডায়াগনোসিস অনুযায়ী, কারণ এক একটা পার্সোনালিটি ডিসঅর্ডারের কাউন্সেলিং তো আসলে আলাদা, সুতরাং পার্সোনালিটি ডিসঅর্ডারের ডায়াগনোসিস করার পরে উনি যেই কাউন্সেলিংটা সাজেস্ট করবেন, যে থেরাপিটা সাজেস্ট করবেন, সে অনুযায়ী থেরাপি নিলে এটা বেশি ইফেক্টিভ হয়।
ব্যক্তিত্বের ত্রুটির সাথে আমরা অনেক সময় চাইল্ডহুড trauma র একটা সম্পর্ক দেখি, যে তাদের হয়তো বাবা মার খুব অ্যাবিউজিভ ছিলেন বা ডিভোর্স ছিলেন, খুব মারধর করেছেন। অনেকেই জানতে চান যে চাইল্ডহুড trauma থাকলে আমি এটা কিভাবে হিল করতে পারি?
এটা নির্ভর করে তার বয়সের উপর, যে কোন বয়সে রোগীটা আসলে আমার কাছে আসলো। দেখা যায় যে খুব trauma যদি বেশি বেশি দিনের খুব পুরনো না হয়, তাহলে আসলে আমরা এটার সাথে ভিন্নভাবে কাজ করতে পারি। যেমন আমরা যেটা সবসময় বলি সেটা হচ্ছে যে চাইল্ডহুড থেকে একটা বাচ্চা আসলে নিজের দায়িত্ব নিজে নিতে পারে না, সুতরাং জীবনের এই সময় পর্যন্ত তার সাথে যা হয়েছে সেটার জন্য সে রেসপন্সিবল না, কিন্তু এরপর থেকে যা কিছু তার সাথে হবে এটার দায়িত্ব তো আসলে তার। সুতরাং এই যে পাস্ট trauma টা, এই জিনিসটা অবশ্যই ভোলা কষ্টকর এবং এটাকে একনলেজ করা উচিত প্রথমে যে আমার বাবা মা আমার সাথে যেটা করেছে সেই জিনিসটা আসলে সঠিক ছিল না, বা আমার বাবা মার। তবে এর সাথে এই জিনিসটাও মনে রাখা খুব গুরুত্বপূর্ণ যে আমার বাবার সম্পর্কটা ঠিক রাখার দায়িত্ব আমার বাবার, আমার মায়ের সম্পর্কটা ঠিক রাখার দায়িত্ব আমার মায়ের, তাদের নিজস্ব সম্পর্কটা ঠিক রাখার দায়িত্ব আসলে তাদের, কিন্তু আমার লাইফটাকে পরবর্তীতে সামনে ঠিক রাখার দায়িত্বটা আমার। সুতরাং তারা যেই ভুলটা করেছে সেই জিনিসটা যদি আমি আমার জীবনে রিপিট করি, অনেক সময় আমরা এমন ব্যক্তিত্বের অধিকারী হয়ে যাই যে ব্যক্তিত্বটাকে আমি সবসময় অপছন্দ করেছিলাম।
ব্যক্তিত্বের ত্রুটির ক্ষেত্রে কি আমরা ওষুধ ইউজ করতে পারবো? মানে ওষুধের ব্যবহার কি সিমটমকে কমিয়ে রাখে?
সাধারণত আমরা যেটা বলি যে নাইস গাইডলাইনের অনুযায়ী, আমরা যেই সবাই নাইস গাইডলাইন ব্যবহার করি সেটা অনুযায়ী আসলে ব্যক্তিত্বজনিত ত্রুটিতে ওষুধকে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট বলা হয় না। কিন্তু যখন সিমটম খুব সিভিয়ার হয়, সাধারণত আমরা রোগীদেরকে যখন পাই তখন রোগীদের সিমটম খুব সিভিয়ার থাকে, সেক্ষেত্রে depression অনেক সময় দেখা যায় তারা ক্লিনিক্যালি ডিপ্রেসড, সেক্ষেত্রে depression কাটানোর জন্য আমাদেরকে অ্যান্টিডিপ্রেসেন্ট ব্যবহার করতে হয়, তাদের রাগ কমানোর জন্য আমাদেরকে খুব লো ডোজের অ্যান্টিসাইকোটিক ব্যবহার করতে হয় এবং এগুলো আমরা অবশ্যই গাইডলাইন অনুসারে ব্যবহার করতে পারি মডারেট টু সিভিয়ার যদি সিমটমস হয়। তবে খুব মাইল্ড সিমটম খুব আর্লি স্টেজে যদি আসে তাহলে কিন্তু সাইকোথেরাপির মাধ্যমে এগুলোকে ইমপ্রুভ করা সম্ভব।
ব্যক্তিত্ব মানে ত্রুটির এই ধরনের কেসে আমরা কি স্পিরিচুয়ালিটিকে কোনোভাবে ইউজ করতে পারি? যেমন অনেক ক্ষেত্রেই তো মানুষের খুব রাগ জেদ থাকে, সন্দেহবাতিকতা থাকে, হার্ম করার টেন্ডেন্সি থাকে, তো সেখানে কি স্পিরিচুয়ালিটি আমাদের কোনোভাবে হেল্প করতে পারে?
আমাদের অনেক সময় দেখা যায় যে এরকম প্রচুর স্টাডি আছে যে জিনিসগুলো বলে যে স্পিরিচুয়ালিটি আসলে যে কোনো personality disorder বা যে কোনো মানসিক রোগের ট্রিটমেন্টের একটা অংশ হিসেবে ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহার হচ্ছে। সুতরাং রোগীর ব্যক্তিত্ব অনুযায়ী এবং রোগীর কোন ধর্মকে বা কোন ধরনের আত্মিক বিশ্বাস তার, সে অনুযায়ী আমরা কিন্তু অবশ্যই স্পিরিচুয়ালিটিকে আমরা ট্রিটমেন্টের আন্ডারে আনতে পারি। ইভেন আমরা যেটা দেখি যে ইউকে বা ইউএসএ যে কোনো জায়গায় একজন পাদ্রিকে বা প্যাট্রনকে কিন্তু একটা সাইকিয়াট্রিক টিমের একটা অংশ হিসেবে রাখা হয়। সুতরাং স্পিরিচুয়ালিটি আসলে ওয়ার্ল্ড ওয়াইড একটা অন্যতম অংশ in treatment of psychiatric disorders.
ব্যক্তিত্বের ত্রুটিতে ভোগা টিনেজারদেরকে নিয়ে বাবা মারা খুবই সাফার করেন, তারা বুঝেন না যে কি করতে হবে, তাদের সন্তান কি মানসিক রোগী, তাদেরকে হাসপাতালে ভর্তি করবে নাকি পড়াশোনা কন্টিনিউ করবে, তারা বুঝতে পারে না। তো বাবা মার উদ্দেশ্যে আপনার সাজেশনটা কি?
অনেক সময় দেখা যায় যে ব্যক্তিত্বজনিত রোগের ক্ষেত্রে যে ভিশিয়াস সাইকেলটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে যে আপনি যেটা অলরেডি বললেন যে চাইল্ডহুড trauma থেকেই আসলে বাবা মার দেওয়া trauma বা বাবা মার সাথে একটা গ্যাপ হয়ে যাওয়ার কারণে, শূন্যতার কারণে আসলে ছেলে মেয়েরা অনেক সময় দেখা যায় ব্যক্তিত্বজনিত রোগে ভোগে। ওই ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু বাবা মার সাথে রাগ করেই সন্তান হয়তো রাগারাগি করছে, আবার ওই রাগারাগি দেখে বাবা মা আরও বেশি রাগ করছে, এই সাইকেলটা আসলে চলতে থাকে। সুতরাং এখানে বাবা মা যেহেতু মোর ম্যাচিওর থাকে, বাবা মা যেহেতু এখানে বাচ্চাকে বোঝার ক্ষমতা বেশি রাখে, সুতরাং এই ভিশিয়াস সাইকেলটাকে ভাঙার জন্য অবশ্যই বাবা মাকে এগিয়ে আসতে হবে। এবং সেক্ষেত্রে তাদেরকে যেটা করতে হবে, আমি তখনই কারেকশন করতে পারবো যখন বাচ্চার সাথে আমার কানেকশন বা আমার যোগাযোগটা ভালো হবে। তো আপনি যদি খেয়াল করবেন যে কোনো বাচ্চা যদি কোনো একটা জিনিস, একটা পর্দাকে জোরে জোরে নাড়াতে থাকে এবং আমি যদি ওকে বলি যে তুমি এটা করো না, তাহলে কিন্তু বাচ্চা ওই জিনিসটা আরও বাড়িয়ে দিবে। সুতরাং আমার প্রথমেই বাচ্চাকে রেজিস্ট না করে আগে বাচ্চার সাথে কানেকশন স্থাপন করতে হবে, বাচ্চাকে বুঝতে হবে ওর আবেগের জায়গাটায়, এবং অবশ্যই তার পুরনো যেই ক্ষতগুলো আছে সেই জিনিসগুলোতে আমার যেইটুকু ভুল, যেমন হয়তো আমার একটা বাচ্চা সেক্সুয়ালি অ্যাবিউজ ছিল, সে আমার কাছে এসে বলেছিল এবং আমি কখনো একনলেজ করিনি যে বাবা তোমার সাথে ভুল হয়েছে। সুতরাং আমাকে একনলেজ করতে হবে আমার ভুলগুলো। আমার রিলেশনশিপে যদি আমি রাগী বেশি থাকি, আমার যদি কোনো ভুল থাকে, সেই জায়গাটাকে অবশ্যই একনলেজ করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে আমরা প্র্যাকটিসে দেখি যখন বাবা মা একটা বাচ্চাকে শুধুমাত্র তার ভুলগুলোকে আইডেন্টিফাই করে বলে ফেলে যে আমার তোমাকে এভাবে মারা ঠিক হয়নি, অমুক বয়সে আমি তোমাকে মারতে মারতে সিঁড়ি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, এই জিনিসটা আমার ঠিক হয়নি মা, এই জিনিসগুলো যখন আমরা বাবা মা হিসেবে তাদেরকে বলবো তখন তাদের সাথে আমাদের যোগাযোগটা স্থাপন করতে হবে। সুতরাং মূল কথা হলো আমাদের তাদের সাথে যোগাযোগটা স্থাপন করলে তখনই আমি বাচ্চাকে কোনো কিছু বললে বাচ্চা আমার কথাটা শুনবে।
আপনি তো চিটাগাংয়ে অনেক দিন ধরে কাজ করছেন, চিটাগাংয়ের যারা মানসিক রোগী তাদের মধ্যে কোন ধরনের মানসিক রোগ আপনি বেশি দেখতে পান?
সাধারণত চট্টগ্রামে দেখা যায় যে আমরা ডিপ্রেসিভ ডিসঅর্ডার অনেক বেশি, যে কোনো রোগীর depression, কারণ যে কোনো কিছুই personality disorder হোক, ocd হোক, তাদের এন্ড রেজাল্ট আসলে ডিপ্রেশনই আসে। সুতরাং দেখা যায় যে তারা অনেক দিন ধরে জিনিসগুলোতে সাফার করে, ট্রিটমেন্ট নেয় না, আলটিমেটলি যখন ক্লিনিক্যালি ডিপ্রেসড হয়, কাজ করতে পারে না একেবারে, তখনই আমাদের কাছে আসছে। সুতরাং depression আমরা অনেক বেশি পাই।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর শাফিকা। আমরা আজকে personality disorder নিয়ে একটু বিস্তারিত জানতে পারলাম এবং ইনশাআল্লাহ আরও নেক্সট কোন এপিসোডে আমরা অন্য একটা টপিক নিয়ে আপনার সাথে আবার কথা বলবো।
অনেক ধন্যবাদ আপনাকে।